আবু রাবী আল আতাকী, সাইদ ইবনু মানসুর রাদিয়াল্লাহু আনহু, মাবাদ ইবনু হিলাল আল আনাজি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত যে, তিনি বলেন, আমরা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর নিকট আলোচনার উদ্দেশ্যে যাত্রা করি এবং সুপারিশকারী হিসাবে সাবিতের সাহায্য নিলাম। বর্ণনাকারী বলেন, আমরা যখন আনাসের নিকট গিয়ে পৌঁছি তখন তিনি সালাতুল জুহা চাশত আদায় করছিলেন। সাবিত রাদিয়াল্লাহু আনহু আমাদের জন্য অনুমতি চাইলেন। তারপর আমরা আনাস রাদিয়াল্লাহু আনহুর মজলিসে প্রবেশ করলাম। আনাস রাদিয়াল্লাহু আনহু সাবিতকে চৌকিতে তার পাশে বসালেন। তারপর সাবিত রাদিয়াল্লাহু আনহু আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু হামজা, আপনার এ বসরার ভাইরা আপনার নিকট থেকে শাফায়াত বিষয়ক হাদিস জানতে চাচ্ছে। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষ বিপর্যস্ত অবস্থায় এদিক সেদিক ছুটাছুটি করতে থাকবে। অবশেষে সবাই আদম আলাইহিস সালামের নিকট এসে বলবে, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি বলবেন, আমি এর উপযুক্ত নই, বরং তোমরা ইব্রাহিমের নিকট যাও, কেননা তিনি আল্লাহর বন্ধু। সবাই ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসলে তিনি বলবেন, আমি এর যোগ্য নই, তবে তোমরা মুসার নিকট যাও, কেননা তিনি আল্লাহর সাথে কথোপকথনকারী। তখন সকলে তার নিকট আসবে। তিনি বলবেন, আমি তো এর উপযুক্ত নই, তবে তোমরা ঈসা আলাইহিস সালামের নিকট যাও, তিনি আল্লাহর প্রদত্ত রূহ এবং তার কালিমা। এরপর তারা ঈসা আলাইহিস সালামের নিকট আসবে। তিনি বলবেন, আমি এর যোগ্য নই, তবে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও। এরপর তারা আমার নিকট আসবে। আমি বলবো, আমি এর জন্য যোগ্য, আমি যাচ্ছি। অনন্তর আমি আমার পরওয়ারদিগারের অনুমতি প্রার্থনা করব, আমাকে অনুমতি দেওয়া হবে। আমি তার সম্মুখে দাঁড়াবো এবং এমন প্রশংসাসূচক বাক্য তার প্রশংসা করতে থাকব যা এখন আমি তা করতে সক্ষম নই। অবশ্যই তখনই আল্লাহ আমাকে তা শিখিয়ে দিবেন। এরপর আমি সাজদায় লুটিয়ে পড়ব।
সিঁড়িতে এখান দিয়ে না, যান কেন
আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, আপনার কথা শোনা হবে, প্রার্থনা করুন, কবুল করা হবে, সাফায়াত করুন, আপনার সাফায়াত গ্রহণ করা হবে।
উল্টো দিকে জায়গা।
তখন আমি বলবো, হে পরওয়ারদিগার, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত।
সাফা মারওয়া সাইতে সাফা থেকে শুরু হয়, মারওয়া গিয়ে শেষ হয়। 7 চক্কর।
এরপর আমাকে বলা হবে, চলুন, যার অন্তরে গম বা যব পরিমাণ ঈমান অবশিষ্ট পাবেন তাকে জাহান্নাম থেকে উদ্ধার করে আনুন।
সাফা টু মারওয়া, মারওয়া টু সাফা, এভাবে করতে করতে সাফায় যায় শেষ 7টা। আর সবুজ বাতি জায়গায় দৌড়াতে হয়, সবুজ বাতি জ্বালানো জায়গায় দৌড়াতে হয়, যেখানে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়িয়েছিলেন।
আমি যাব এবং তদনুসারে উদ্ধার করব। পুনরায় আমার পরওয়ারদিগারের দরবারে ফিরে যাব এবং পূর্বারূপ তার প্রশংসাসূচক বাক্যে তার প্রশংসা করব। এরপর আমি সাজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা তুলুন, বলুন, আপনার কথা শোনা হবে, প্রার্থনা করুন, কবুল করা হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ গৃহীত হবে।
সবুজ বাতি জ্বালানো জায়গায় দৌড়াতে হয়।
তখন আমি বলবো, হে পরওয়ারদিগার, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাড়ি হলো Library, Mecca library.
বলা হবে, যান, যে ব্যক্তির
নবীজির রওজা মুবারক।
অন্তরে একটি সরিষার দানা পরিমাণ ঈমান অবশিষ্ট থাকবে, তাকেও জাহান্নাম থেকে মুক্ত করুন। এরপর আমি যাব এবং তাদেরকে উদ্ধার করে আনব। পুনরায় আমি পরওয়ারদিগারের দরবারে ফিরে যাব এবং পূর্বানুরূপ প্রশংসাস্বরূপ বাক্য তার প্রশংসা করব। এরপর আমি সাজদায় লুটিয়ে পড়ব।
আসসালামু আলাইকুম।
আমাকে বলা হবে, হে মুহাম্মদ, মাথা তুলুন, আপনার কথা শোনা হবে, প্রার্থনা করুন, কবুল করা হবে, সাফায়াত করুন, সাফায়াত গৃহীত হবে।
মশকুর, জাযাকাল্লাহ খায়ের।
আমি বলবো, হে পরওয়ারদিগার, উম্মতি উম্মতি, আমার উম্মত আমার উম্মত। আমাকে বলা হবে, যান, যে ব্যক্তির অন্তরে সরিষা দানা চেয়েও আরো কম পরিমাণ ঈমান থাকবে তাকেও জাহান্নাম থেকে মুক্ত করুন। এরপর আমি যাব এবং তাদের উদ্ধার করে আনব। বর্ণনাকারী বলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু এই পর্যন্ত আমাদেরকে বলেছেন। এরপর আমরা সেখান থেকে বের হয়ে পথ চলতে শুরু করলাম। এভাবে আমরা যখন জাব্বান এলাকায় পৌঁছলাম তখন নিজেরা বললাম, আমরা যদি হাসান বসরির সাথে সাক্ষাৎ করতাম এবং তাকে সালাম পেশ করতাম তবে কতই না ভালো হতো। সে সময় তিনি আবু খলিফার ঘরে হাজ্জাজ বিন ইউসুফের ভয়ে আত্মগোপন করেছিলেন। আমরা তার বাড়িতে গেলাম এবং তাকে সালাম পেশ করলাম। আমরা তাকে বললাম, আবু সাইদ, আমরা আপনার ভাই আবু হামজার দরবার থেকে আসছি। আজ তিনি আমাদেরকে সাফায়াত সম্পর্কে এমন একটি হাদিস শুনিয়েছেন যা আর কখনো শুনিনি। তিনি বললেন, আচ্ছা শোনাও শোনাও তো। তখন আমরা তাকে হাদিসটি শোনালাম। তারপর তিনি বললেন, আরো বলো। আমরা বললাম, এর চেয়ে বেশি কিছু তো আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেননি। তখন তিনি বললেন, অথচ আনাস রাদিয়াল্লাহু আনহু আমাদের নিকট আজ থেকে 20 বছর পূর্বে যখন তিনি সুস্থ সবল ছিলেন তখন এই হাদিসটি শুনিয়েছিলেন, কিন্তু আজ তিনি তোমাদের নিকট কিছু ছেড়ে দিয়েছেন। জানি না তিনি ভুলে গেছেন না তোমরা এর উপর ভরসা করে আমলের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করবে আশঙ্কায় তিনি তা বর্ণনা করাটা পছন্দ করেননি। আমরা বললাম, আমাদের তা বর্ণনা করুন। তিনি ঈষৎ হেসে উত্তর করলেন, মানুষকে তাড়াহুড়া করার প্রকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে। সূরা আল আম্বিয়া 37 নম্বর আয়াত। তোমাদেরকে তা বর্ণনা করব বলেই তো এর উল্লেখ করলাম। এরপর তিনি হাদিসের অবশিষ্ট অংশ এরূপ বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আমি পুনরায় আমার পরওয়ারদিগারের কাছে ফিরে আসব এবং চতুর্থবার উক্তরূপ প্রশংসাস্বরূপ বাক্যে তার প্রশংসা করব। এরপর আমি সাজদায় লুটিয়ে পড়ব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ, আপনার মাথা তুলুন, আপনি বলুন,
নবীর রওজা।
আপনার কথা শোনা হবে, প্রার্থনা করুন, তা কবুল করা হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ গৃহীত হবে। আমি বলবো, হে পরওয়ারদিগার, আমাকে সেসব মানুষের জন্য অনুমতি দিন যারা আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই এই কথা স্বীকার করে। আল্লাহ বলবেন, না,
ঈসা আলাইহিস সালামের জন্য কালিমা করতেছে।
এটা আপনার দায়িত্ব নয়, বরং আমার ইজ্জত, প্রতিপত্তি, মহত্ব ও পরাক্রমশীলতার কসম, আমি নিজেই অবশ্যই ওদের জাহান্নাম হতে মুক্তি দিব যারা এই কথা স্বীকৃতি দিয়েছে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ,
হাদিসটি শেষ করে বর্ণনাকারী বলেন, আমি এই কথা সাক্ষ্য দিচ্ছি যে হাসান আমাদেরকে হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছেন বলে বর্ণনা করেছেন।
আসসালামু আলাইকুম আবু বকর সিদ্দিক, আসসালামু আলাইকুম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।
অবশ্য আমার বিশ্বাস তিনি একথা বলেছেন যে ২০ বছর পূর্বে যখন তিনি পূর্ণ সুস্থ সবল ছিলেন।